আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর তিতাস উপজেলা নারায়ণদী ইউনিয়ন আসমানিয়া গোমতী সেতুর মাঝে আসলাম। পানি থই থই করতেছে, দেখুন পাইলিংয়ের কাজ চলতেছে, দূরত্ব এই ব্রিজটি কাজ এগিয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। গোমতী পানি একেবারে থই থই, খুব ভালো লাগতেছে। এই দেখুন পিলারগুলা বসানো হচ্ছে। আশা করি বর্ষার মাঝে ঢালাই কাজ শেষ হবে। পাইলিং করা হচ্ছে। অনেকদিন পরে আসলাম গোমতী নদীর মাঝে, কাজের ব্যস্ততার কারণে আসতে পারি না।
লাঠি ছড়াই না এ বাসা ধরে।
পাইলিং কাজ চলতেছে, আস্তে আস্তে উঠতে
আরে কপাল রে কপাল, ওই যে আমার জামাই
মানে হ্যাঁ ওনার চিনি।
জীবন শেষ।
অনেক পানির স্রোত দেখা যাচ্ছে।